নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় অর্থাৎ বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক বঙ্গভঙ্গবিরোধী ও অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে তোমাদের সামনে আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা আসবো যে কৃষকরা কেন আন্দোলন করত, তাই তো? অর্থাৎ কৃষকরা হচ্ছে বিভিন্ন ভূমিরাজস্ব ব্যবস্থার চাপ, তাদের উপর যে নির্ভরাচার এবং সামন্ততান্ত্রিক শোষণ, এইসবের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল। এই সময় তারা বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে রাজনৈতিক দলকে সমর্থন পেয়েছিল, অর্থাৎ রাজনৈতিক দলের সমর্থন এই সময় কৃষকরা লাভ করেছিল এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন উল্লেখযোগ্য বিদ্রোহগুলোতে তারা ঝাঁপিয়ে পড়েছিল এবং তাদের মূলত উদ্দেশ্য ছিল জমিদার, মহাজন, তালুকদার এবং এই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে তাদের আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল না ভূমিরাজস্ব ব্যবস্থার চাপ, তাদের উপর জোর করে কি করতো জমিদাররা, তালুকদাররা, মহাজনরা কি করতো না জোর করে তাদের উপর নানা রকম রাজস্বের চাপ বৃদ্ধি করাতো, তাদেরকে নানাভাবে সামন্ততান্ত্রিক শোষণ করতো, তাদেরকে নানাভাবে অত্যাচার করতো। এইসবের ফলে কি হয়েছিল না তারা হচ্ছে কৃষক আন্দোলনগুলি সংগঠিত করেছিল। এবারে আমরা আসবো বঙ্গভঙ্গ আন্দোলন। বঙ্গভঙ্গ কথার অর্থ হচ্ছে বাংলাকে দ্বিখণ্ডিতকরণ করা বা দুভাগ করে দেওয়া। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর লর্ড কার্জন প্রশাসনিক সুবিধার জন্য বাংলাকে দ্বিখণ্ডিতকরণ করেছিলেন, যা বঙ্গভঙ্গ নামে পরিচিত। এর প্রতিবাদে যে আন্দোলন সংঘটিত হয়েছিল তা স্বদেশী আন্দোলন বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নামে পরিচিত। তাহলে প্রথমে আমরা আসবো যে লর্ড কার্জন কি উদ্দেশ্যে বা কি কারণে বঙ্গভঙ্গ করেছিল বা লর্ড কার্জনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল বাংলাকে ভাগ করার ক্ষেত্রে। তাহলে প্রথমে আমরা দেখে নেব কি রয়েছে। প্রথমে আছে দেখো উদ্দেশ্য। উদ্দেশ্য প্রথম উদ্দেশ্য কি না জাতীয় আন্দোলনকে দুর্বল করে দেওয়া। অর্থাৎ এই যে ভারতে বিভিন্ন যে বিদ্রোহগুলো সংঘটিত হবে বা বিভিন্ন আন্দোলনগুলো হবে, তাহলে সর্বসম্প্রদায়ের মানুষ যদি একত্রিত হয়, অর্থাৎ পুরো বাংলা মানুষ যদি একত্রিত হয়, তাহলে ইংরেজ সরকারের পক্ষে আন্দোলনকে দমন করা সম্ভবপর নয়। তাই বাংলাকে ভাগ করে দিলে কি হবে যে হচ্ছে হিন্দু মুসলমান পৃথক পৃথক জাতি সে আলাদা হয়ে যাবে। তাই যে কোনো মুহূর্তে অর্থাৎ ইংরেজরা কি করবে না বাংলাকে আক্রমণ করতে পারবে, দমন করতে পারবে। তারপরে পয়েন্ট কি রয়েছে, উদ্দেশ্য বা কারণে কি রয়েছে, হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করা, হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। অর্থাৎ সে সময় পূর্ব পূর্বগ্রাম আর চট্টগ্রামে পূর্বগাঁও ও চট্টগ্রামে তিন লক্ষ মানুষ বসবাস করত। এই তিন লক্ষর মধ্যে এক লক্ষ কুড়ি হাজার হিন্দু এবং এক লক্ষ আশি হাজার ছিল মুসলিম। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এক লক্ষ হাজার ছিল হিন্দু এবং এক লক্ষ আশি হাজার ছিল মুসলিম। অর্থাৎ এই যে দুই সম্প্রদায়, এই দুই সম্প্রদায়কে ভাগ করতে চেয়েছিল, কারণ মুসলিমদের সমর্থন পাইছিল লর্ড কার্জনের প্রধান উদ্দেশ্য। কারণ মুসলিমরা যদি আলাদা আলাদাভাবে ভাগ হয়ে যায় বাংলা থেকে, অর্থাৎ হিন্দুদের কাছ থেকে আলাদা হয়ে যায়, তাহলে যে কোনো প্রক্রিয়া লর্ড কার্জন বাংলাকে কি করতে পারবে, দমন করতে পারবে। অর্থাৎ বঙ্গভঙ্গ আন্দোলনের পিছনে এটি ছিল আরেকটি উল্লেখযোগ্য উদ্দেশ্য বা অন্যতম কারণ। তিন নম্বর কি রয়েছে না বাংলাকে দুর্বল করা। একই ব্যাপার না, বাংলাকে দুর্বল করার উদ্দেশ্যে বিভিন্ন তিনি ভূমিকা পালন করেছিলেন। অর্থাৎ এই সময় এই দুই যে জাতি, এই দুই জাতির মধ্যে নানা রকম তিনি কি করেছিলেন যে আলাদা আলাদা পৃথক পৃথক সত্তা সৃষ্টি করেছিলেন। অর্থাৎ হিন্দু মুসলিম মুসলিম এই দুই সম্প্রদায় মানুষকে বিভেদ সৃষ্টি করে তিনি বাংলাকে দুর্বল করতে চেয়েছিলেন। চার নম্বর পয়েন্ট কি রয়েছে না ইংরেজ চা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা। ইংরেজ চা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা বলতে হ্যাঁ সে সময় ইংরেজ চা ব্যবসায়ীরা বিভিন্নভাবে কাজকর্ম করত, তাদের স্বার্থ রক্ষা ছিল প্রধান উদ্দেশ্য। কারণ লর্ড কার্জন তিনি বুঝেছিলেন যে যে ইংরেজ চা ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করলে তাহলে অনেক ক্ষেত্রে মুসলিম সম্প্রদায় বা ইংরেজ ইংরেজ সম্প্রদায়ের মানুষরা পূর্ববঙ্গ আসামে এইসব চা যারা চা ব্যবসা করতো তারা অনেকটা এগিয়ে আসবে। অর্থাৎ এক্ষেত্রে লর্ড কার্জন বাংলাকে দুর্বল করা বা বাংলাকে দ্বিখণ্ডিত করা তার অন্যতম তার কাজ সাধিত হবে। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এটা তোমাদের পরীক্ষায় দু নম্বর বা চার নম্বরে আসে, চার নম্বরে আসে না, দু নম্বরে আসে যে লর্ড কার্জনের বঙ্গভঙ্গর পিছনে প্রধান উদ্দেশ্যগুলো কী ছিল, বাংলা ভাগ করার পিছনে প্রধান উদ্দেশ্য বা কারণগুলি ছিল, তোমাদের পরীক্ষাটা দু নম্বরে আসে। ঠিক আছে, এবারে আমরা টপিকের মধ্যে আসবো যে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণীর আন্দোলনের ভূমিকা। প্রথমে বলে নিই যে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণী তেমনভাবে ভূমিকা পালন করেনি, কারণ বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক সম্প্রদায় অংশগ্রহণ করেনি। তাহলে এই কৃষক সম্প্রদায় অংশগ্রহণ না করার কারণগুলি কী কী আমরা প্রথমেই দেখে নেব। তাহলে প্রথমে কী রয়েছে যে হচ্ছে কৃষকদের হচ্ছে দুরাবস্থা, অর্থাৎ রাজস্ব আদায়, আর্থিক চাপ, এইসবের কারণে কি হয়েছিল না হচ্ছে কৃষক বিদ্রোহগুলি সংঘটিত হয়েছিল। অর্থাৎ ইংরেজ মহাজন, জমিদার, জোতদার, ইজারাদার এরা কি করেছিল না কৃষকদের উপর বারংবার রাজস্ব আদায়, আর্থিক চাপ নির্ধারণ করেছিল। এইসবের কারণে কি হয়েছিল না প্রতিক্রিয়া হিসাবে বা এইসবের প্রতিক্রিয়া হিসাবে কৃষক বিদ্রোহ সংঘটিত হয়েছিল, বা ইংরেজ শাসনের স্বরূপ তারা হচ্ছে রীতিমতো কৃষকরা হচ্ছে বুঝতে পেরেছিল। অর্থাৎ তারা যে বারবার ইংরেজরা যে বারবার তাদের উপর অত্যাচার করছে, রাজস্ব হার চাপিয়ে দিচ্ছে, ঠিক আছে, বন্যা, খরা, মহামারী এইসব হলেও তাদের কাছ থেকে যে রাজস্ব নির্ধারিত ছিল সে রাজস্ব তারা নিয়ে নিচ্ছে, বা বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার করছে, তাদের পারিবারিক উপর অত্যাচার করছে, এই সমস্ত দিকগুলো কি হয়েছিল না তারা হচ্ছে বুঝতে পেরেছিল। কারণ না কৃষকরা বুঝতে পেরেছিল। কৃষকরা নিজেদের এই সমস্যা ও দুরবস্থা নিয়ে খুবই জর্জরিত থাকতো। অর্থাৎ কৃষকরা হচ্ছে নিজেদের সমস্যা এই দুরবস্থা নিয়ে তারা হচ্ছে সবসময় তারা কি থাকতো না, জর্জরিত থাকতো। তাই তারা এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে পারেনি। তাহলে ক্লিয়ার হলো? তাহলে প্রথমে কি হলো না কৃষকদের নানাভাবে ইংরেজ জমিদার মহাজন তাদেরকে অত্যাচার করত, তাদের উপর রাজস্বের চাপ বৃদ্ধি করেছিল। তারা ইংরেজদের এই স্বরূপ তারা হচ্ছে বুঝতে পেরেছিল যে ইংরেজের কেমন প্রকৃতি। তারা আন্দোলনে তাও অংশগ্রহণ করেনি, কারণ তারা তাদের নিজেদের সমস্যা নিয়ে তারা হচ্ছে জর্জরিত থাকতো, তাই তারা এই বঙ্গভঙ্গ আন্দোলনে অংশগ্রহণ করেনি। ক্লিয়ার? বুঝতে পেরেছো? একদম সহজ আছে, একটু ভালো করে শুনে নাও। তোমাদের রেফারেন্স বই, তোমাদের স্যারদের নোট পড়লে তোমরা অবশ্যই লিখতে পারবে। আচ্ছা, তারপরে চলে আসি দু নম্বর পয়েন্ট কি রয়েছে না, কৃষক শ্রেণী অনীহা ছিল, অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর অনীহা ছিল। মানে কি না উচ্চবিত্ত শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী, ঠিক আছে, যারা পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত হয়ে চাকরি করত, যেমন চিকিৎসক, আইনজীবী, শিক্ষক, উকিল, এই সমস্ত মানুষ মানুষরা কি করেছিল না হচ্ছে বিভিন্নভাবে তারা তেমন কৃষক সমাজের পক্ষে ছিল না, অর্থাৎ তাদেরকে সাপোর্ট করেনি। অর্থাৎ শুধুমাত্র যে পাশ্চাত্য অংশ শিক্ষা অংশগ্রহণ করে এই সমস্ত মানুষরা, অর্থাৎ এই সমস্ত উকিল, ডাক্তার, শিক্ষকরা বিভিন্নভাবে তারা এগিয়ে গিয়েছিল নিজেদের স্বার্থে, কিন্তু কৃষক সমাজের পক্ষে তারা একেবারে হচ্ছে দৃষ্টি দেয়নি যে কৃষকরা যাতে বিভিন্নভাবে হচ্ছে এসব কর থেকে যাতে লাঘব হয়, তাদের যাতে করগুলো লাঘব লাঘব হয় বা বিভিন্নভাবে যাতে তারা ইংরেজ তাদেরকে অত্যাচার না করে, এসব তারা দেখতো না। তাই এই আন্দোলনে তাদের যোগদান একদম অনীহা ছিল যে তাদেরকে সাপোর্ট করার মতো কেউ ছিল না। তিন নম্বর পয়েন্টে কী রয়েছে দেখে নিই। এবার তিন নম্বর পয়েন্টে রয়েছে কি না হচ্ছে আঞ্চলিকতা। আঞ্চলিকতা তিন নম্বর পয়েন্ট। তাহলে লর্ড কার্জন পূর্ব বাংলা সফরে এসে বলেছিলেন যে পূর্ব বাংলা পৃথক প্রদেশ হিসাবে স্বীকৃতি পাবে, অর্থাৎ পূর্ব বাংলার রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা, পয়ঃপ্রণালী বিভিন্নভাবে উন্নত বিধান হবে। এছাড়া ঢাকার নবাব সলিম উল্লাহকে পৃথক মুসলিম প্রদেশ উপহার দেওয়ার কথা ঘোষণা করে। তাই এ সময় মুসলিমরা এবং নব্যশূদ্র কৃষকরা তারা হচ্ছে এই বঙ্গভঙ্গকে স্বাগত জানায়। ক্লিয়ার? তাহলে এটা হলো আঞ্চলিকতা। তারপরে চলে আসবো কিনা নেতৃত্বের ত্রুটি। নেতৃত্বের ত্রুটি একটু দেখে নাও যে বাংলার হচ্ছে বাংলার অরবিন্দ ঘোষ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বোম্বাইয়ের তিলক যোশী, মাদ্রাজে কে রয়েছে না হচ্ছে চিদাম্বরম পিল্লাই, পাঞ্জাবে রয়েছে লালা লাজপত রায় এবং জয়পাল। এছাড়া ব্রহ্মবাদক উপ উপাধ্যায় বাংলার ক্ষেত্রে এবং অশ্বিনী কুমার দত্ত বাংলার ক্ষেত্রে বিশিষ্ট ভূমিকা পালন করেছিল। কিন্তু এই সমস্ত ব্যক্তিদের মধ্যে ত্রুটি ছিল, অর্থাৎ এই নেতৃত্বের ত্রুটি থাকার ফলে কি হয়েছিল না কৃষকরা এই বিদ্রোহে অর্থাৎ বঙ্গভঙ্গ আন্দোলনে একেবারে সমর্থন করেনি, অর্থাৎ প্রথম অবস্থা থেকে উল্লেখযোগ্য নেতৃত্ব অভাব ছিল। তাই এই সকল নেতৃত্ব তেমনভাবে কৃষকদেরকে প্রভাবিত করতে পারেনি। তাই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে এই সমস্ত কৃষকরা একেবারে অংশগ্রহণ করেনি। পাঁচ নম্বর পয়েন্ট কি রয়েছে? পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে না কৃষক স্বার্থে কর্মসূচির অভাব, অর্থাৎ কৃষক স্বার্থে প্রথম থেকে তেমনভাবে কর্মসূচি পালিত হয়নি, অর্থাৎ উল্লেখযোগ্য নেতারা তারা কৃষক স্বার্থে তেমনভাবে ভূমিকা পালন করেনি। পরবর্তীকালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট ভূমিকা পালন করলেও তেমনভাবে কৃষকদের ঐক্যবদ্ধ রাজনৈতিক চেতনা বৃদ্ধি পায়নি বা ঐক্যবদ্ধ মানসিকতা গড়ে ওঠেনি। তারা তারা যে এই আন্দোলনে যোগদান করুক বা এই হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগদান করুক, এই এই তাদের মধ্যেই মানসিকতা একেবারে গড়ে ওঠেনি। এছাড়া সুমিত সরকার, অমলেশ ত্রিপাঠী, অরবিন্দ ঘোষ এই সময় উল্লেখযোগ্য ব্যক্তিরা, অর্থাৎ সুমিত সরকার ঐতিহাসিক, অমলেশ ত্রিপাঠী ঐতিহাসিক, এছাড়া অরবিন্দ ঘোষ এই সময় এই বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা যে অংশগ্রহণ করেনি তারা বিভিন্ন দৃষ্টিভঙ্গি প্রদান করেছিলেন। অর্থাৎ কৃষক শ্রেণীর অংশগ্রহণ না করার ফলে বঙ্গভঙ্গ আন্দোলন তেমনভাবে সুদৃঢ় হয়নি। অর্থাৎ বঙ্গভঙ্গ আন্দোলন আন্দোলনের ক্ষেত্রে কৃষক শ্রেণী একেবারে পিছিয়ে পড়েছিল। অর্থাৎ কৃষক শ্রেণীরা নানাভাবে অত্যাচারের চাপ, রাজস্বের চাপ, তাদের উপর শারীরিক নির্যাতন, অত্যাচার, এইসবের ফলে তারা এই আন্দোলন থেকে দূরে সরে থাকে। তাহলে ক্লিয়ার হলো? একদম সহজ। শুধু তোমরা তোমরা হচ্ছে শুধু ভিডিওটা ভালো করে দেখে নাও, আজকের ক্লাসটা ভালো করে দেখে নাও, দেখে তোমরা বাড়িতে রেফারেন্স বই, তোমাদের হচ্ছে স্যারদের নোট পড়বে, দেখবে তোমাদের অনায়াসে নোটগুলো মুখস্থ হয়ে যাবে ভালো মতো। এবং তোমরা বারবার বাড়িতে লিখে প্র্যাকটিস করবে, বারবার বাড়িতে লিখবে, পড়বে, লিখবে। না লিখলে কিন্তু তোমরা একেবারে ভালো মতো লিখতে পারবে না পরীক্ষার সময়, মানে অর্ধেক তোমাদের তথ্য নোট থেকে বেরিয়ে যাবে। তোমরা হচ্ছে ঐতিহাসিকের মত বা বিভিন্ন সালফালগুলো তোমরা যে গুলিয়ে ফেলবে না বাড়িতে প্র্যাকটিস করলে, ঠিক আছে? বাড়িতে তোমরা এখন থেকে প্র্যাকটিস করো। তাহলে এই সমস্ত কারণগুলি ছিল কিনা বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণী অংশগ্রহণ না করার জায়গা, অর্থাৎ যে কৃষকদের দুরবস্থা, কৃষক শ্রেণীর অনীহা ছিল, আঞ্চলিকতা ছিল, নেতৃত্বের ত্রুটি ছিল এবং কৃষক স্বার্থে কর্মসূচির অভাব ছিল। অর্থাৎ এই সমস্ত কারণের ফলে কৃষক শ্রেণীরা অর্থাৎ বঙ্গভঙ্গ আন্দোলনে একেবারে অংশগ্রহণ করেনি। তাহলে প্রথমটা ক্লিয়ার হলো, এটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। এবার আসবো কি, এবার আসবো যে অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা। অর্থাৎ অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হয়েছিল। এই অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা উল্লেখযোগ্য, ঠিক আছে? অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা উল্লেখযোগ্য। বিভিন্নভাবে অসহযোগ আন্দোলনে ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো ছিল, চরখা কাটা, খাদি কাটা, এই সমস্ত দিকগুলি ছিল, তারা হচ্ছে ইন্সপায়ার বা উদ্বুদ্ধ করেছিল কৃষক শ্রেণী। এছাড়া অসহযোগ আন্দোলনে গান্ধীজির নেতৃত্বে কৃষকরা একত্রিত হয়েছিল। তাই উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনের মূলনীতি কী ছিল গান্ধীজির? অহিংস নীতি, অর্থাৎ হিংসা না করে এগিয়ে যাও। কিন্তু এই সময় কৃষকরা বিভিন্নভাবে গান্ধীজির পথ অনুসরণ করেছিল এবং এই আন্দোলনকে কি করেছিল না একটা সাফল্য বা মণ্ডিত করেছিল বা একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে গিয়েছিল। তাহলে আমরা প্রথমে দেখে নেব কি না কৃষক আন্দোলনগুলি কোথায় কোথায় হয়েছিল, ঠিক আছে?
কৃষক আন্দোলনগুলি কোথায় কোথায় হয়েছিল? প্রথমে কিনা যুক্তপ্রদেশ, ঠিক আছে। প্রথমে কি রয়েছে না যুক্তপ্রদেশ, অর্থাৎ এই যুক্তপ্রদেশের তালুকদারের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, অর্থাৎ যুক্তপ্রদেশ বা উত্তরপ্রদেশে তালুকদারের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। মদনমোহন মালব্য যুক্তপ্রদেশের কিষাণ সভা গঠন করেছিল উনিশশো আঠারো খ্রিস্টাব্দে, পরীক্ষা এক নম্বরে শর্ট কোশ্চিন আসে। বাবা রামচন্দ্র অযোধ্যা কিষাণ সভা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে গঠন করেছিল। এগুলো সব পরীক্ষায় এক নম্বরে এমসিকিউ বা এসএকিউ বা হচ্ছে ম্যাথ, শূন্যস্থান পূরণ নানাভাবে আসতে পারে, ঠিক আছে। এছাড়া এই অসহযোগ আন্দোলন যুক্তপ্রদেশের প্রতাপগড়, রায়বেরেলি, ফৈজাবাদ এবং সুলতানপুরে বিভিন্নভাবে হয়েছিল, ঠিক আছে। অর্থাৎ যুক্তপ্রদেশের এই সমস্ত জায়গায় হচ্ছে ওই অসহযোগ আন্দোলন ছড়িয়ে পড়েছিল, অর্থাৎ অসহযোগ আন্দোলনে কৃষক সম্প্রদায়রা বিভিন্নভাবে সামিল হয়েছিল। তারা এই প্রতাপগড়, রায়বেরেলি, ফৈজাবাদ, সুলতানপুর অঞ্চলের বিভিন্ন কৃষকরা একত্রিত হয়ে বা তারা বিভিন্ন জায়গায় আলাদা আলাদাভাবে কৃষক আন্দোলন সংগঠিত করেছিল। তাই অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তারপরে কি হয়েছিল বিহার। বিহারে কার নেতৃত্বে হয়েছিল? বিহারে হয়েছিল স্বামী বিদ্যানন্দের নেতৃত্বে হয়েছিল। এই সময় দ্বারভাঙা, মুজফ্ফরনগর বা সরি মুজফ্ফরপুর, ভাগলপুর, পূর্ণিয়া এইসব জায়গায় হচ্ছে এই কৃষক আন্দোলনগুলো সংগঠিত হয়েছিল। এছাড়া কি রয়েছে না হচ্ছে রাজস্থান। এগুলো জাস্ট তোমরা শুধু পয়েন্টগুলো মনে রাখবে, পয়েন্টের ভিতরে কোন ব্যক্তির দ্বারা কোথায় কোথায় হয়েছিল, সাল, এগুলো সব মনে রাখবে, ঠিক আছে। অর্থাৎ অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা, এরকম পরীক্ষা কোশ্চেন আসতে পারে, বা অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণী কী ভূমিকা গ্রহণ করেছিল, এরকম তোমাদের পরীক্ষায় চার নাম্বার বা আট নাম্বারে কোশ্চেন আসে। তারপরে দেখে নাও রাজস্থান। রাজস্থানের ক্ষেত্রে কি ছিল না হচ্ছে বিজয় সিং পথিক, মতিলাল তেজওয়াজ, মানিকলাল ভার্মা এবং এরা কি করেছিল না বিজয় সিং পথিক, মতিলাল তেজওয়াজ এবং মানিকলাল ভার্মা এই তিনজন এসব ব্যক্তিরা তারা কি করেছিল না হচ্ছে বিজলিয়া সত্যাগ্রহ পালন করেছিল। বিজলিয়া সত্যাগ্রহ পালন করেছিল, অর্থাৎ এ সমস্ত উল্লেখযোগ্য ব্যক্তি যেমন বিজয় সিং পথিক, মতিলাল তেজওয়াজ এবং মানিকলাল ভার্মা, তারা এই সময় বিজলিয়া সত্যাগ্রহ পালন করেছে, অর্থাৎ বিভিন্ন কৃষকদের অংশগ্রহণ করেছিল। এই কৃষকরা অংশগ্রহণের মাধ্যমে এই অসহযোগ আন্দোলন একটা উল্লেখযোগ্য জায়গায় পর্যবসিত হয়েছিল। তারপর কি রয়েছে বাংলা, খুব ইম্পর্টেন্ট। বাংলার ক্ষেত্রে তোমাদের পরীক্ষা বা চার নম্বর কোশ্চিন আসে যে বাংলায় অসহযোগ আন্দোলন সম্পর্কে আলোচনা করো বা বাংলায় অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা, এটা আলাদা করে তোমাদের পরীক্ষায় চার নম্বরে আসে, ভালো করে তোমরা এখন থেকে স্টাডি করবে। তাহলে বাংলার ক্ষেত্রে কি না চট্টগ্রামে হয়েছিল। এছাড়া বীরেন্দ্রনাথ শাসমল কোথাকার ছিল না তমলুক, ঠিক আছে, বীরেন্দ্রনাথ শাসমল তমলুক। এছাড়া মহিষাদল, সুতাহাটা, পিছাবনি এইসব জায়গায় এই আন্দোলন তীব্রভাবে সৃষ্টি হয়েছিল। তাছাড়া চিত্তরঞ্জন দাস তাছাড়া চিত্তরঞ্জন দাস এই কৃষক এই অসহযোগ আন্দোলনের বিশিষ্ট ভূমিকা পালন করেছিল। তাছাড়া পাবনা, বগুড়া, ঢাকা, বীরভূম, রাজশাহী, কুমিল্লা, বাঁকুড়া এইসব জায়গায় অসহযোগ আন্দোলন সৃষ্টি হয়েছিল। অর্থাৎ অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর এইসব জায়গায় বিভিন্ন ভূমিকা পালন করেছিলেন। তাছাড়া ঝাড়গ্রামে কি না ঝাড়গ্রামে হচ্ছে শৈলজানন্দ সেনের নেতৃত্বে কৃষক আন্দোলন সংগঠিত হয়েছিল। ক্লিয়ার হলো? এবার আসবো কিনা অন্যান্য স্থান। জাস্ট তোমাদের কাছে আজকে এবং কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি কী কী ধরনের পরীক্ষায় কোশ্চিন আসবে এবং কেমন টাইপের তোমরা লিখবে, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে আলাদা করে আসতে পারে, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে আলাদা করে আসতে পারে বা তোমাদের টোটাল একটা কোশ্চিন আসতে পারে যে অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা, বা বাংলার ক্ষেত্রে আলাদা করে আসতে পারে যে অসহযোগ আন্দোলনে বাংলায় কৃষক শ্রেণীর অবদান বা ভূমিকা আলোচনা করো। তারপর আসবো তো অন্যান্য স্থানে, অর্থাৎ যুক্তপ্রদেশ, বিহার, রাজস্থান, বাংলা ছাড়াও বিভিন্ন জায়গায় যেমন কিনা মোগলা অন্ধ্রের কৃষকেরা, যেমন আল্লুরি সীতারাম রাজুর নেতৃত্বে হচ্ছে অন্ধ্রের অন্ধ্রের কৃষকেরা বিভিন্ন ভূমিকা পালন করেছিল। তাহলে এই সমস্ত জায়গায় অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। ক্লিয়ার? এবারে আমরা আসবো আসল জায়গায়, একটা ভালো টপিকে আসবো যে অসহযোগ আন্দোলনের মধ্যে দুটি উল্লেখযোগ্য কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল। সেটা কি না একা আন্দোলন, আর একটা কি না মোগলা বিদ্রোহ। পরীক্ষায় তোমাদের আসে, তোমাদের দু হাজার চব্বিশে একা আন্দোলন পড়ে গেছে, ঠিক আছে? দু হাজার চব্বিশে তোমাদের একা আন্দোলন আলাদা করে চার নম্বরে পড়ে গেছে। আর সমাজতন্ত্রী দল মানে সম্ভবত ওই অধ্যায় থেকে পড়েছে, দুটো কোশ্চেন পড়েছে চার নম্বরে, একা আন্দোলন আর হচ্ছে সমাজতন্ত্রী দলের উদ্দেশ্য, এগুলো পড়েছিল। তো তোমাদের একা আন্দোলন এবছর চার নম্বরের জন্য ইম্পর্টেন্ট না, তোমাদের হয়তো এক শর্ট কোশ্চেন এক নাম্বার বা দু নাম্বার আসতে পারে, তোমরা হচ্ছে স্টাডি করবে। আর তাহলে একা আন্দোলন কি না, একা আন্দোলন উনিশশো একুশ খ্রিস্টাব্দে হয়েছিল। খিলাফত আন্দোলনের সময় এই সময় উত্তরপ্রদেশে একা আন্দোলন সংঘটিত হয়েছিল। একা আন্দোলনের নেতা কে ছিল না মাদারি পাশি। একা আন্দোলনের নেতা ছিল মাদারি পাশি, কারণ এই সময় তালুকদারদের অত্যাচার, নির্ধারিত খাজনার চেয়ে পঞ্চাশ পার্সেন্ট বেশি তারা আদায় করতো, কারণ না তালুকদাররা আদায় করতো। তাছাড়া খাজনা আদায়কারীদের নিপীড়ন করতো। এছাড়া এই সময় এই একা আন্দোলন হরদই, সীতাপুর, বরাইচ জায়গায় বা বিভিন্ন জায়গায় হচ্ছে এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। এছাড়া উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এই আন্দোলন শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার দ্বারা হচ্ছে কী হয়েছিল না বন্ধ হয়ে গিয়েছিল, পরিণতি শেষ করেছিল বা এই আন্দোলন দমিত হয়েছিল, ঠিক আছে? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ইংরেজ সরকার দ্বারা এই আন্দোলন দমিত হয়েছিল। এক আন্দোলন বিভিন্নভাবে অহিংস নীতি থেকে হিংসাত্মক নীতিতে পরিণত হয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল কি না হচ্ছে শপথ গ্রহণ করা, বিভিন্নভাবে তালুকদারদের অত্যাচারকে দমিত করা, এসব ছিল এক আন্দোলনের মূল বৈশিষ্ট্য। তোমরা এগুলো একটু ভালো করে তোমাদের রেফারেন্স বই আর স্যারদের নোট অবশ্যই দেখবে, তোমাদের কনসেপ্ট জাস্ট ক্লিয়ার করলাম, এগুলো খুব সহজ আছে, ঠিক আছে? তারপর আসবো কিনা মোগলা বিদ্রোহ। মোগলা বিদ্রোহ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসে, চার নম্বর আসে, এটি একটা ইম্পর্ট্যান্ট কোশ্চিন। মোগলা বিদ্রোহ, মোগলা বিদ্রোহ হয়েছিল কত না উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এটি জমিদার শ্রেণীর শোষণের বিরুদ্ধে হয়েছিল, অর্থাৎ জমিদার শ্রেণীর শোষণের বিরুদ্ধে মোগলা বিদ্রোহ হয়েছিল। এটি মূলত হয়েছিল কোথায় না মালাবার অঞ্চলে। কোথায় না মা হচ্ছে মালাবারে মোগলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এই বিদ্রোহের নেতা কারা কারা ছিল না মাধবন নায়ার, গোপাল মেনন, ইয়াকুব হাসান। এই আন্দোলনের নেতা ছিল মাধবন নায়ার, গোপাল মেনন আর হচ্ছে ইয়াকুব হাসান। বিভিন্নভাবে এই হচ্ছে মোগলারা তারা হচ্ছে আন্দোলন পরিচালিত করলেও পরবর্তী সময় ইংরেজ সরকার দ্বারা দশ হাজার মোগলা হচ্ছে মৃত্যুবরণ করেছিল। এর ফলে গান্ধীজি মর্মাহত হয়েছিল এবং শেষ পর্যন্ত আন্দোলন হচ্ছে কি হয়েছিল, ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল। তাহলে টোটাল তোমাদের আজকে এটা আলোচনা করলাম, অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ও অসহযোগ আন্দোলন, অর্থাৎ দুটো আজকে আন্দোলন আলোচনা করলাম, বঙ্গভঙ্গ বিরোধী আর অসহযোগ আন্দোলন আলোচনা করলাম, ঠিক আছে? টোটালটা আলোচনা করলাম। এখানে তোমরা কোশ্চিন পাবে যে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের উদ্দেশ্য কি আলাদা করে পাবে, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা আলাদা করে পাবে, আচ্ছা অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা আলাদা করে কোশ্চিন পাবে, বাংলায় কৃষক শ্রেণীর ভূমিকা আলাদা করে কোশ্চিন পাবে। একা আন্দোলন চব্বিশে পড়ে গেছে, পঁচিশের ক্ষেত্রে ইম্পর্টেন্ট নয়, তাও তোমরা একটু দেখে রাখবে, ঠিক আছে? কারণ শর্ট কোশ্চিন এক নাম্বার বা তার কারণ দুটি হয়তো পয়েন্ট ফয়েন্ট আসতে পারে দু নাম্বারের জন্য, বৈশিষ্ট্য বা নেতা কত সালে হয়েছিল, এইসব কোশ্চিনগুলো তোমাদের আসে পরীক্ষায়। তাছাড়া মোগলা বিদ্রোহ তোমরাও চার নাম্বারের জন্য দেখে রাখবে। এটা তোমাদের আজকে আলোচনার মূল টপিক ছিল। আর পরের দিন তোমাদের কাছে আলোচনা করবো বা নেক্সট ক্লাস তোমাদের হবে যে হচ্ছে আইন অমান্য আন্দোলন আর ভারত ছাড়ো আন্দোলনে কৃষক সম্প্রদায়ের ভূমিকা, ঠিক আছে? দিলে তোমাদের কৃষক সম্প্রদায়ের ভূমিটা ভূমিকাটা কমপ্লিট করবো, তারপরে আসবো শ্রমিক সম্প্রদায় বা শ্রমিক আন্দোলন। ক্লিয়ার? তাহলে আজকে এখানে রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, তাহলে তোমরা দশম শ্রেণীর ধারাবাহিক ভিডিও, সাজেশান, মাধ্যমিকের সাজেশান তোমরা সব কিছুই পেয়ে যাবে। পাশে থাকো, চ্যানেলের পাশে থাকো, ঠিক আছে? আজ এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।